জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন দোল পূর্ণিমার দিন, হোলির দিন। যদি আপনি এই জিনিসগুলো নিয়ে এই উপায়টি করতে পারেন, আপনার প্রিয়সী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে মিলন করার জন্য। দর্শক বন্ধু, এই দোল পূর্ণিমার দিন আপনাকে কিছু জিনিস সংগ্রহ করে সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি এই উপায়টি করতে পারেন, চিরজীবনের মতো আপনার প্রিয়সী আপনাকে ছেড়ে যেতে চাইবে না। আপনার কাছে সে আপনার পা ধরে চিরজীবন আপনার পায়ের তলায় থেকে যাবে। দর্শক বন্ধু, হয়তো দর্শক বন্ধু আপনার সেই প্রিয়সী খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আপনাকে কোনো সহ্য করতে পারে না, দিনের পর দিন আপনাকে অবহেলা করছে। অথচ দর্শক বন্ধু, এই প্রিয়সীকে নিয়ে আপনি দিনরাত মারাত্মকভাবে চিন্তা করছেন, কষ্ট পাচ্ছেন, তাকে কোনোভাবেই আপনি ভুলতে পারছেন না, আপনি তার জন্য বহু কিছু করেছেন। আজকে এই প্রিয়সীর জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার একদমই মন নেই। আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আপনাকে ভালো কথা, কাজের কথা বলছে, চট করে আপনার মাথাটা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারোর কথায় দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না, কারণ আপনার মনের ভেতরে শুধু আপনার প্রিয়সীর কথা চলে। হয়তো দর্শক বন্ধু এই প্রিয়সীর পেছনে আপনি দু মাস, দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন পেছন ঘুরে। এখনো পর্যন্ত তার মনকে আপনি জয় করতে পারেননি এবং তার ভালোবাসা আপনি পাননি। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর গিয়ে সময় নষ্ট হচ্ছে। প্রিয়সীর মন আপনি এখনো পর্যন্ত জয় করতে পারছেন না। শুধু দিনরাত আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন আর তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন। জানেন কেন? একটু চোখের দেখে নিজের মনটাকে শান্তি আনার জন্য তার পেছন পেছন ঘুরছেন। তাকে দেখলে হয়তো আপনার মনটা অনেক ভালো থাকে, কিন্তু আপনার সেই প্রিয়সী আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়, আপনার দিকে তাকাতে চায় না, আপনাকে কোনো পাত্তাই দেয় না, গুরুত্ব দেয় না। শুধু কিন্তু আপনি তার জন্যই সে কোথায় কি করছে সব ফলো রেখে দেন। আপনি কোথায় গেলে দেখা হবে সব আপনি কিন্তু সব জানেন। সে কিন্তু তার কোনো মাথা ব্যথা নেই আপনাকে দেখার জন্য বা তার কিছু না, সব কিন্তু আপনার মধ্যে এই জিনিসগুলো হচ্ছে, কারণ আপনি তাকে ভালোবাসেন। আপনার ভালোবাসাটা একতরফা, এবং তাহলে কি করতে হবে, তাকেও কিন্তু আপনাকে ভালোবাসতে হবে। সেই জন্যই আমি বলবো দর্শক বন্ধু, আজকে এই দোল পূর্ণিমার দিন এই কটা জিনিস সংগ্রহ করে সঠিকভাবে সঠিক নিয়মে এই টাইমের মধ্যে আপনি কাজটি করুন। আপনার প্রিয়সী আপনার প্রেমে চিরজীবনের জন্য পাগল হবে। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট আর চিন্তাকে দূরে রেখে দোল পূর্ণিমার দিন, হোলির দিন কিছু জিনিস সংগ্রহ করে এই কাজটি করুন। খুব দ্রুতভাবে আপনার প্রিয়সী ঠিক আপনার মতো অনেক অনেক ভালোবাসবে, চিরজীবনের জন্য আপনার কাছে রয়ে যাবে। দর্শক বন্ধু, যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে দেখুন, ভালোভাবে বুঝে নিয়ে দোল পূর্ণিমার দিন এই জিনিসগুলি সংগ্রহ করে সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় এই বশীকরণ কাজটি করতে পারবে। ঘরে বসে দূর থেকে সেই প্রিয়সীর মনকে পাগল করে দিতে পারবে, তার কাছে আসতে বাধ্য করতে পারবে। যদি এই কাজটি দোল পূর্ণিমার দিন সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন, চিরজীবনের মতো আপনার প্রিয়সী আপনাকে ছেড়ে যেতে চাইবে না। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ করার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কি নিয়ম আছে। একটি ভূজ্যপত্র দর্শক বন্ধু দর্শকর্মার দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে, আগের দিনও কিনে রাখতে পারেন। আর একটি ময়ূরের পালক আপনাকে নিয়ে আসতে হবে। আর নিয়ে আসতে হবে দর্শক বন্ধু গোরকচোনা, অশ্বগন্ধা। এবং আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, এই জিনিসটি আপনাকে সংগ্রহ করতে হবে। অনেকের বাড়িতে বা বাড়ির আশেপাশে কাঁঠাল গাছ অবশ্যই আছে। দেখবেন অনেক কাঁঠাল গাছে কাঁঠালের মুচি মানে কাঁঠাল ধরে, অনেকে কাঁঠালের মুচি বলে। যখন ছোট অবস্থায় থাকে যে কাঁঠাল, সেই কাঁঠাল একটি লাগবে। কি লাগবে কাঁঠালের? দেখবেন কাঁঠাল একদম যখন নষ্ট হয়ে যায়, গাছের মধ্যে কড়া অবস্থায় পচান ধরে, কালো হয়ে গেছে একদম, তার গায়ের কাঁটাগুলো পুরো কালো হয়ে গেছে, পচে যাচ্ছে। সেই একটি কাঁঠাল আপনাকে ওই দোল পূর্ণিমা চলাকালীন মানে হোলির দিন আপনাকে একটি ওই কাঁঠাল এক নিঃশ্বাসে কাটতে হবে। যে কোনো কাঁচি হোক, দাও হোক, দিয়ে এক নিঃশ্বাসে আপনাকে ওই কাঁঠালের মুচি আপনাকে কেটে নিতে হবে। নিয়ে দর্শক বন্ধু, ওই গোরকচোনা এবং মধু, এইসব জিনিসগুলো আমি আপনাদেরকে যেসব জিনিসগুলো জানিয়েছি, এইসব জিনিস দিয়ে গোরকচোনা মধু দিয়ে মিশ্রিত করতে হবে দোল পূর্ণিমার দিন করে। দর্শক বন্ধু, আর একটু অশ্বগন্ধা, অশ্বগন্ধা অবশ্যই ওর মধ্যে দেবেন। দিয়ে দর্শক বন্ধু ভালো করে একটি তামার পাত্রে বা একটি পিতলের পাত্রের মধ্যে মিশ্রিত করবেন অশ্বগন্ধা, গোরকচোনা, মধু মিশ্রিত করে দর্শক বন্ধু কি করতে হবে, ভূজ্য পত্রের মধ্যে আপনাদের নাম লিখতে হবে। যদি আপনি কোনো নারী হন তাহলে আপনার নাম আগে, যদি কোনো পুরুষ হন তাহলে পুরুষের নাম আগে, যে এই কাজটি করবে তার নাম আগে, প্লাস আপনার সেই ভালোবাসার মানুষের নাম লিখতে হবে। দর্শক বন্ধু, অবশ্যই আপনার গোত্র এবং তার গোত্র যদি আপনার জানা থাকে বা একটু কষ্ট করে জানার চেষ্টা করবেন, খুব দ্রুত পাওয়ারফুল কাজ হবে যদি গোত্রটা ওর মধ্যে লিখে দিতে পারেন, এবং আপনার বাবা মায়ের নাম এবং তার বাবা মায়ের নাম লিখতে হবে ওই ভূজ্য পত্রের মধ্যে। কি লিখতে হবে? আপনাদের দুজনার নাম, গোত্র, আপনার বাবা মায়ের নাম, তার বাবা মায়ের নাম লিখতে হবে একটি ভূজ্যপত্রের মধ্যে। লেখার পরে দর্শক বন্ধু, ওই ভূজ্যপত্রটি আপনি কি করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে। আপনার সেই প্রিয়জনরা জর্জরিত সমস্যায় জড়িত রয়েছে, চেষ্টা করছে বেরোনোর, বেরোতে পারছে না, যত বেরোনোর চেষ্টা করছে ততই কিন্তু জড়িত হয়ে যাচ্ছে। তাই যদি আপনার সেই প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করেন, তারা কিন্তু ভিডিওটা দেখে উপকারিত হবে বা আমার চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও দেখে তারা উপকারিত হবে। আর আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। হ্যাঁ দর্শক বন্ধু, আমি অবশ্যই আপনাদেরকে বলবো এই বশীকরণ করার সময় বা টাইম, কোন টাইমটা করতে হবে দোল পূর্ণিমার দিন, সেই বিষয়ে বলবো। তার আগে ছোট্ট আরও একটি কথা, যদি দর্শক বন্ধু আমার এই চ্যানেলের ভিডিও দেখে বা এই ভিডিওটা দেখে আপনার কোথাও বুঝতে সমস্যা হচ্ছে বা আমার কথা আপনি সঠিকভাবে বুঝতে পারছেন না, কাজটা আপনার করার ইচ্ছা, তাহলে এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে এসেও যোগাযোগ করতে পারবেন বা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। হয়তো আমার বলার কিছু আপনি বুঝতে পারছেন না, তার জন্য এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকেই কিন্তু একটা ভুল করছেন, আমি কিন্তু তাদেরকে বারবার একই কথা বলছি, যদি এই ভুল করেন তাহলে কিন্তু আমি কথা বলবো না, কারণ নিত্য আপনারা অনেকেই ফোন করছেন। আমি আপনাদেরকে ওই একটা কথাই বলছি যে আমার ভিডিওর লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন না, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলবো না। কারণ কি, এর জন্য আমি দুঃখিত। আপনাকে বলা হয়েছে যে ভিডিওর থাম্বনেল স্ক্রিনশট মেরে আমাকে দিন, আমি অবশ্যই আপনার সাথে কথা বলবো। যত ব্যস্তই থাকি, যদি কর্ম নিয়ে ব্যস্ত থাকি, তাহলে নিজে যদি কোনো কর্ম থাকে দু ঘন্টা বা দু মিনিট পরেও নিজে ফ্রি হয়ে অবশ্যই আপনার সেই প্রশ্নের উত্তর দেবো। তাই বলবো যদি প্রয়োজন হয় বা কোনো দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন। শুধু ওই ভুলটা না করলেই হবে। যে ভিডিও দেখে কাজ করবেন সেই ভিডিওর থাম্বনেলটা আমাকে স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন, আমি আপনাদের বুঝে নেব। এবার দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি আপনাকে করতে হবে ঠিক বেলা বারোটার থেকে দর্শক বন্ধু বেলা তিনটের মধ্যে দোল পূর্ণিমার দিন, হোলির দিন, যেদিনকে আমাদের বাঙালির রং খেলা বলা হয় হোলি, হোলি উৎসব, সেই দিন আপনাকে ঠিক বেলা বারোটার থেকে বেলা তিনটের মধ্যে আপনাকে এই কাজটি করতে হবে। করে নিয়ে দর্শক বন্ধু, যেভাবে আপনাকে অশ্বগন্ধা, গোরকচনা, মধু দিয়ে আপনাকে ভালো করে মিশ্রিত করে একটি ভূজ্যপত্রের মধ্যে নাম লিখতে বলা হয়েছে। নাম লিখে দর্শক বন্ধু গোত্র এবং আপনার বাবা মায়ের নাম, তার বাবা মায়ের নাম লিখবেন। লিখে ওটাকে চার ভাঁজ করবেন। করার পরে দর্শক বন্ধু আপনি অবশ্যই মনে রাখবেন দর্শক বন্ধু, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ আসনে, পবিত্র স্থানে, যেখানে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, সেই স্থানে আপনাকে বসতে হবে। কিন্তু ধূপ প্রদীপ জ্বালিয়ে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ওই দিনকে জ্বালিয়ে নিয়ে এই কাজটি করবেন। কাজটি করা কমপ্লিট হয়ে গেলে আপনি কি করবেন, ওই ভূজ্যপত্রটিকে চার ভাঁজ করবেন। করে নিয়ে আপনার কপালে ঠেকিয়ে সেই ব্যক্তির নাম আপনাকে একুশ বার স্মরণ করতে হবে। যারা সম্পূর্ণ ভিডিও দেখেন, হয়তো অনেকেই বলছেন শর্ট ভিডিও করতে, কিন্তু শর্ট ভিডিও বললে তারাই কিন্তু আমাকে রোজ ফোন করে এটা করলে হবে, ওটা করলে হবে। তার জন্য চেষ্টা করি একটু বোঝানোর। তো আপনার কপালে ঠেকিয়ে একুশ বার সেই ব্যক্তির নাম যাকে মন প্রাণ দিয়ে আপনি ভালোবাসেন, এই একুশ বারই আপনাকে স্মরণ করতে হবে। তারপরে আর কোনোদিনও আপনাকে স্মরণ করতে হবে না, সে আপনার নাম স্মরণ করবে। তার জন্য কি করতে হবে সেই বিষয়টা আপনাকে জানতে হবে। একুশ বার এই কপালে ঠেকাতে হবে, বাম চোখে একুশ বার ঠেকাতে হবে, আপনার বুকের বাম সাইডে একুশ বার। প্রত্যেক মানুষ, নারী পুরুষ ও ভাই বা যে কোনো ধর্মের ব্যক্তি, বা যাদের মধ্যে একটা রিলেশন ছিল বহুদিন ধরে, সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, এখনো পর্যন্ত তাকে ছেড়ে আপনি থাকতে পারছেন না, তাকে পেতে চান, সেই ভালোবাসার মানুষের জন্য আপনার মন এখনো ছটপট করছে, যার জন্য আপনি দিনরাত চোখের জলে ভাসাচ্ছেন। সে আপনার সাথে দু বছর, চার বছর, ছ মাস একটা ভালোবাসার অভিনয় করে আপনার সাথে চলে গেছে। তার ভালোবাসাটা ছিল অভিনয়, আর আপনি তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছেন। তাকে ছাড়া এক মুহূর্তে আপনি চলতে পারবেন না। এখন তাকে ফোনে কথা না বলে, এস এম এস না করে আপনি থাকতে পারছেন না। তা আপনার ফোন নাম্বারটা ব্লক লিস্টে ফেলিয়ে রেখেছে। সে নিজেকে রাজা বা রাজনন্দিনী মনে করছে। আপনি যতবার তাকে ফোন করছেন, এস এম এস করছেন, সে নিজেকে অনেক বড় বড় ভাবে রাজা বা রাজনন্দিনী মনে করছে। কারণ আপনার ভালোবাসাটা ছিল মনে প্রাণ দিয়ে তাকে নিয়ে চিরজীবন সংসার করব, দুজনে এক স্থানে থাকব, দুজন দুজনার জন্য। আর তার ভালোবাসাটা ছিল অভিনয়ের।
যে মায়াজালে আপনি ফেসে গেছিলেন বা আজও ফেসে রয়েছেন, বেরিয়ে আসতে পারছেন না, জীবন মরণ নিয়ে আপনাকে চলতে হচ্ছে, এতটাই ভালোবেসে ফেলেছেন তাকে ছাড়া আপনি কোনো কিছুই ভাবতে পারছেন না, তাকে পেতে চান বা তার জন্য বহু কিছু করেছেন। দর্শক বন্ধু, কিছু করেও এখনো পর্যন্ত আপনার ভালোবাসার মানুষের মনকে আপনি জয় করতে পারেননি। সে আপনাকে দেখলে এখন মুখ ঘুরিয়ে নেয়। তার জন্য তাকেও কিন্তু আজকে এই বশীকরণ কাজটি করে চিরজীবনের মতো তারকে আপনার প্রেমে পাগল করে রাখতে পারবেন। সে আপনাকে পাওয়ার জন্য ছটপট করবে। যে কেউ এই বশীকরণ কাজটি করতে পারবেন। তার জন্য সঠিকভাবে অবশ্যই কিন্তু দর্শক বন্ধু, আপনাকে অশ্বগন্ধা বলা হলো, গোরকচনা বলা হলো, মধু বলা হলো, যে আমি একটি কাঁঠালের মুচি, অনেকে কিন্তু এই কাঁঠালের মুচিটা বুঝতে পারছেন না যে কি জিনিস। আমি বলবো আপনাদের সবার লাস্টে যে কি করতে হবে ওই ভূজ্যপত্রটি সব বলবো। আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, আমি আপনাদের কাছে বলেই নিচ্ছি। এইবার যে ওই কাঁঠালের মুচিটা অনেকেই বুঝতে পারছেন না, যদি না বোঝেন আমার এই ভিডিওর শেষে আপনাদের বোঝার জন্য আমি একদম ভিডিওর শেষে দিয়ে রাখবো, যাতে ওটা দেখলে বুঝতে পারবেন। এক নিঃশ্বাসে এক কোপে ওটাকে নিতে হবে বা একটা পোজ দিয়ে আপনাকে ওই কাঁঠালের মুচিটা নেবেন। যারা বুঝতে পারছেন না বা চিনতে পারছেন না তারা কিন্তু ভিডিও শেষে একদম পেয়ে যাবেন ওই কাঁঠালের মুচিটা। এবার দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে, নাম গোত্র লেখা কমপ্লিট হয়ে গেছে। এবার ওইটাকে চার ভাঁজ করে কপালে, বাম চোখে, বুকে ঠেকিয়ে নিয়ে আপনি যেখানে নিত্য রাতে শুতে যান, মানে ঘুমাতে যান, সেই স্থানে আপনাকে দর্শক বন্ধু বালিশের নিচে আপনাকে রাখতে হবে কয়দিন, কিভাবে কি নিয়মে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, ঠিক বালিশের নিচে আপনাকে রাখতে হবে তার নাম, বিছনায় উঠে তার নামও আপনি একুশ বার স্মরণ করবেন। অমুক জানি আমার বশে বশীভূত হয় চির জীবনের জন্য। যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন তার নামটা স্মরণ করে একুশ বার এই কথাটা বলে আপনার বালিশের নিচে সাত দিনের জন্য রাখবেন, সাতটা দিনের জন্য। রাখার পরে দর্শক বন্ধু, সাত দিন ওখানে রাখলেই যে বসে বশীভূত হয়ে যাবে এমন কোনো কথা না। এইবার দর্শক বন্ধু, আর সারা জীবনের জন্য আপনি ওখানে রাখতে পারবেন না। তারপরে আপনি ঠিক সাত দিন পরে ওটাকে নিয়ে যে কোনো তিন রাস্তার মোড়ে গিয়ে, যেখানে রাস্তার এখন চতুর্দিকে কিন্তু পাকা হয়ে গেছে, তার কোণে গিয়ে একটু মাটি অবশ্যই পাওয়া যায়, সেই মাটিতে একটু পুঁতে দিয়ে আসবেন। ছলে বলে কৌশলে যাবেন, যাতে কোনো ব্যক্তি আপনাকে না দেখতে পারে যে এই তিন রাস্তার মোড়ে এসে আপনি কি করলেন। যাবার সময় কোন সময় আপনাকে যেতে হবে, কিভাবে যেতে হবে সেই বিষয় বলবো। যখন এই সাত দিন কমপ্লিট হয়ে যাবে দর্শক বন্ধু, আপনাকে বিছানায় থেকে নামতে হবে। যে জামা প্যান্ট পরে আপনি ঘুমাবেন সেই সেইভাবে আপনাকে নামতে হবে। জল ছোবেন না, একদম জল ছোবেন না। ভালোবাসার মানুষকে কাছে পাবার জন্য বিনা খরচে নিজে করে চিরজীবনের মতো আপনি পেয়ে যাবেন যদি এই সঠিক নিয়মগুলো আপনাকে করতে পারেন। জল না ছুঁয়ে ওই সাত দিন পরে দর্শক বন্ধু বিছনার থেকে নামবেন, নেমে নিয়ে দর্শক বন্ধু ওই আপনাকে যে ভূর্জপত্রটি সাত দিনের জন্য রেখেছিলেন, চুপচাপ ঘর থেকে বেরিয়ে যাবেন, বাথরুমে যাবেন না, কোনো জল ছোবেন না। তিন রাস্তার মোড় আগের দিন রেখে আসবেন, চুপচাপ তিন রাস্তার মোড়ে যাবেন, তিন রাস্তার মোড়ে গিয়ে পুঁতে দিয়ে চলে আসবেন। আবারও যেখান থেকে আপনি গেছিলেন সেখানে ফিরে আসবেন, কারোর সাথে ততক্ষণ কথা বলবেন না। একদিনের মধ্যে কাজ হয়ে যাবে। এই সাতটা দিন যদি আপনি পালন করার পরে একদিনের মধ্যে সে ছুটে আসবে আপনার সাথে কথা বলার জন্য। যারা ভিডিও দেখে ভালোভাবে বুঝে নিয়ে কাজ করতে পারবেন, অবশ্যই এই কাজটা হবে প্রমাণিত এই কাজ। এটা শুধু দোল পূর্ণিমার দিনে এই কাজগুলো হয়, তাই দোল পূর্ণিমার দিনেই এই কাজটা আপনারা করতে পারবেন। যদি আপনারা প্রত্যেক বছরেই কিন্তু এই দোল পূর্ণিমার দিন আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি এই কাজটি করতে পারেন, চিরজীবনের মতো সেই প্রেমিক প্রেমিকা যাদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে বা কাউকে ভালোবাসেন বলতে পারছেন না, তারাও কিন্তু এই বশীকরণ করে চিরজীবনের মতো প্রেমিক বা প্রেমিকাকে আপনার কাছে রাখতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।